অনলি বা অ্যালোন সেন্টেন্সের যেখানেই থাকুক না কেন, নান বাট কিন্তু শুরুতেই হবে। তাহলে এই transformation of sentences, এখানে আমরা 12-15 প্রকারের সেন্টেন্সের মিউচুয়াল পরিবর্তন করব। কত ধরনের?
15।
15 ধরনের। এগুলো হচ্ছে এখন এই 15 প্রকারের সেন্টেন্সের আমরা মিউচুয়াল পরিবর্তন করব। সেক্ষেত্রে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ হইতে পারে, নেগেটিভ টু অ্যাফার্মেটিভ হইতে পারে।
পারে।
অ্যাফার্মেটিভ টু নেগেটিভ যেটা, এবং উল্টা যখন বলবো এটাকে আমরা ভাইস ভার্সা বলবো, ঠিক আছে? অর্থাৎ affirmative to negative and vice versa মানে হচ্ছে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ আর তার উল্টাটা, এটাকে বলে ভাইস ভার্সা। কি বলে?
Vice versa.
তাহলে আমরা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করব, আবার assertive to interrogative, assertive to imperative, assertive to optative, assertive to exclamative হতে পারে। অর্থাৎ একটার সাথে একটা অনেকগুলো কাজ হয় এখানে। তবে এত বেশি ভয় পাওয়ার দরকার নাই, কারণ পরীক্ষায় আমাদের এত অনেক বেশি আসবে না, মানে স্পেসিফিক কিছু কাজ পরীক্ষায় আসে যেগুলো আমরা দেখলে মোটামুটি কি পারবো, ঠিক আছে? এখন এগুলোর মধ্যে থেকে আমরা সবগুলাই কিন্তু পড়াই ফেলছি, এখন আরেকবার একটু রিভিশন দিব। প্রথমে আসো affirmative to negative. Affirmative to negative, এখানে আরেকটু বলে রাখি যে সেন্টেন্স, এখানে এই জিনিসগুলো সম্পর্কে একটু বলি। এগুলো হচ্ছে আমরা জানি সেন্টেন্স কাকে বলে, কতগুলো ওয়ার্ড, কতগুলো অর্থবোধক শব্দ পাশাপাশি বসে grammar এর রুলস মেনটেন করে পাশাপাশি বসে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করবে তখন তাকে আমরা কি বলবো? সেন্টেন্স বাক্য বা সেন্টেন্স বলবো।
বলবো।
ওই সেন্টেন্স বা বাক্য আমরা জানি প্রথমত দুই ধরনের, একটা হচ্ছে গঠনগত দিক থেকে এর প্রকারভেদ হয়, আর একটা হচ্ছে অর্থগত অর্থভেদে। একটা হচ্ছে অর্থভেদে আর একটা কি গঠনভেদে এর প্রকার হয়।
গঠন ভেদে।
আর আমরা এই ক্ষেত্রে আমরা গঠনভেদে জানি কি কয় প্রকার? তিন প্রকার। গঠনভেদে কয় প্রকার?
তিন প্রকার।
গঠনভেদে বাক্য হচ্ছে বা সেন্টেন্স হচ্ছে তিন প্রকার। এগুলো হচ্ছে simple sentence, complex sentence, compound sentence. Simple, complex, এগুলো হচ্ছে গঠনভেদে, স্ট্রাকচার ওয়াইজ, ঠিক আছে?
Compound.
আর অর্থভেদে বা মিনিং ওয়াইজ হচ্ছে কত প্রকার? পাঁচ প্রকার। কত প্রকার?
পাঁচ প্রকার।
যেগুলো হচ্ছে assertive, interrogative, imperative, optative, exclamatory. এই হচ্ছে, এগুলো হচ্ছে সেন্টেন্সের প্রকার, পাঁচ প্রকার। আর এই তিনটা যেগুলো দেখতেছো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলো কিন্তু সেন্টেন্সের প্রকার। এটা হচ্ছে গঠন ভেদে। কি ভেদে?
গঠন ভেদে।
গঠন ভেদে।
এই হচ্ছে বিষয়। আবার এই দুইটা যে আসছে, এই দুইটা কার? এই দুইটা হচ্ছে এই অ্যাসার্টিভের দুইটা প্রকার। কার প্রকার? এই অ্যাসার্টিভ সেন্টেন্স আবার দুই প্রকার, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে কোনটা? এটা। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ আর একটা হচ্ছে কি নেগেটিভ।
নেগেটিভ।
তাহলে এতটুকু আমরা পরিচয় পাইছি কিনা? এদিকে তিনটা, পাঁচটা, আটটা, দুইটা, 10টা, এই 10টার পরিচয় আমরা পাইছি। আর বাকি আছে কয়টা পরিচয়? কয়টা সেন্টেন্সের পরিচয় বাকি আছে?
পাঁচটা।
পাঁচটা। এগুলোর মধ্যে এই দুইটা হচ্ছে ভয়েস, Active voice and বাংলায় বলি ভয়েসকে বাংলায় কি বলা হয়?
Passive. বাচ্চা।
কি বলে?
বাচ্চা।
তাহলে অ্যাক্টিভ ভয়েস মানে কি? কর্তৃবাচ্য। আর প্যাসিভ ভয়েস মানে কি?
ক।
কর্মবাচ্য। কি বাচ্য?
কর্মবাচক।
আর বাকি যে তিনটা আছে এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভের যে আমরা ডিগ্রি করি, degrees of comparison, positive, comparative and superlative, ওই তিনটা।
Superlative.
তাহলে এখন সবগুলোর পরিচয় পাইছো। তাহলে আমরা প্রাথমিকভাবে আলোচনা করবো affirmative to negative, affirmative to যেটা আমরা আগেও বলছি এবং এটা খুবই সহজ, খুব একটা কঠিন না।
Negative.
এটা একটু আমরা দেখবো। অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করার সময় তোমাদেরকে একটা চার্ট আমি দিয়েছিলাম, একটা তালিকা দিয়েছিলাম, যে তালিকায় যুক্ত ছিল কিছু শব্দ, অর্থাৎ যে শব্দগুলো থাকলে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নেগেটিভে ওই শব্দের পরিবর্তে আমরা কি বসাবো। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি ওই শব্দগুলো থাকে, ওই ওয়ার্ডগুলো থাকে অথবা ওই ওয়ার্ড ফ্রেজগুলো থাকে, তাহলে আমরা নেগেটিভ করার সময় ওই ওয়ার্ডের পরিবর্তে আমরা কি বসাবো, এইরকম একটা তালিকা আমি তোমাদেরকে দিয়েছিলাম। খুব সম্ভবত তোমরা সেটা সংরক্ষণ করতে পারো নাই, ঠিক আছে? এই হচ্ছে বিষয় আর কি। তো এখানে আমরা গতকাল কিছু আলোচনা করছিলাম, যদি এখানে কি থাকে, অনলি বা অ্যালোন থাকে, কি থাকে?
Only
only বা অ্যালোন থাকলে আমরা বলছিলাম যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকে, নেগেটিভ করার সময় এটা কি হয়, অনলি বা অ্যালোনের পরিবর্তে ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, আর হচ্ছে সংখ্যা বা পরিমাণের ক্ষেত্রে not more দেন অথবা not less দেন।
Less than.
তাহলে অনলি বা অ্যালোনের পরিবর্তে ব্যক্তি বোঝালে কি, ব্যক্তির ক্ষেত্রে কি, যাদের নোট করা নাই একটু নোট করে নিবা, ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, আর সংখ্যা বা পরিমাণের ক্ষেত্রে, সংখ্যার ক্ষেত্রে কি হয়,
None but. Not more than.
Not more than.
not more than or.
Not less than.
এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে নান বাট অনলি, যে গুরুত্বপূর্ণ কথাটা, অনলি বা অ্যালোন সেন্টেন্সের যেখানেই থাকুক না কেন, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করার সময় অনলি বা অ্যালোন সেন্টেন্সের যেখানেই থাকুক না কেন, নান বাট কিন্তু শুরুতেই বসবে। কোথায় বসবে?
শুরুতে।
এটা শুধুমাত্র অনলি বা অ্যালোনের পরিবর্তে নান বাট সেন্টেন্সের শুরুতে বসবে, বাকি সব যেভাবে আছে সেভাবে বসে যাবে, শুধু অনলি বা অ্যালোনটা বসবে না। অনলি বা অ্যালোন যদি সেন্টেন্সের কোথাও থাকে, শুরুতে থাকুক বা মাঝখানে থাকুক বা শেষে থাকুক, এটার পরিবর্তে শুরুতে নান বাট বসবে আর অনলি বা অ্যালোনটা উঠে যাবে, সেন্টেন্সের বাকি অংশগুলো বসে যাবে। ক্লিয়ার? কথা বোঝা গেল? বুঝতে পারছো কিনা? ওকে, তাহলে আমরা যদি এখন অনলি বা অ্যালোন দিয়ে একটা সেন্টেন্স মেক করে তোমাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাতে চাই, তাহলে গতকালই দেখাইছিলাম অনলি, অথবা আমরা বলতে পারি Allah alone can help us, গতকাল দেখাইছিলাম। এখন এখানে এটা একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এটা কোন ধরনের সেন্টেন্স?
Affirmative.
Allah alone can help us, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ সেন্টেন্সটা হচ্ছে, আবার অ্যাসার্টিভের মধ্যে আমরা জানি দুই প্রকার, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ এন্ড নেগেটিভ। বলো যে অ্যাসার্টিভ সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অ্যাফার্মেটিভে আছে, এটাকে আমরা নেগেটিভ করব। কি করব? এই অ্যাসার্টিভ সেন্টেন্সটা অ্যাফার্মেটিভে আছে এবং এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমরা এখন নেগেটিভ করব। নেগেটিভ করার ক্ষেত্রে আমরা রুলসটা একটা জানি, যে রুলসটা আমরা জানি সেটা হচ্ছে কি, যে সেন্টেন্স যদি অ্যালোন থাকে অথবা অনলি থাকে, এখানে অনলি আছে না অ্যালোন আছে? সরাসরি বলে দিলাম আর কি, ঠিক না? বলো, এখানে কি অনলি আছে না অ্যালোন আছে? আমরা বলছিলাম অনলি থাকুক বা অ্যালোন থাকুক, ব্যক্তির ক্ষেত্রে কি বসবে? ব্যক্তির ক্ষেত্রে কি বসবে? আল্লাহ যদিও ব্যক্তি কিনা আমরা জানি না, কোথাও স্পষ্ট করে বলা হয় না যে আল্লাহ তাআলা ব্যক্তি, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যেহেতু জানি না, আমরা আমাদের প্রত্যেকটা প্রাণী তার মতো করে ধরে নেই আর কি, যে আল্লাহ আমাদের মতো, হ্যাঁ, এই টাইপসের কিছু। তা আমরা সাধারণত দেখা যায় সব জায়গায় আমরা আল্লাহর পরিবর্তে ব্যক্তির প্রোনাউনগুলোই বসাই, তো সেক্ষেত্রে আমরা এখানেও ওই প্রোনাউনটাই, তো ওইভাবে ধরে নিলে এটা ব্যক্তির রুলসটা পড়বে। এখানে কোন রুলসটা পড়বে? ব্যক্তির রুলস। তো যেহেতু ব্যক্তির ক্ষেত্রে আমরা কি বসাই এখানে? নান বাট। ব্যক্তির ক্ষেত্রে আমরা নান বাট বসাবো। এবং যে গুরুত্বপূর্ণ কথাটা বলছিলাম সেটা কি, যে অনলি বা অ্যালোন সেন্টেন্সের যেখানেই থাকুক না কেন নান বাট কোথায় বসবে? শুরুতে। তাহলে নান বাট বসে যাবে আগে। নান বাট কোথায়? এখন বাকি কাজ কি জানো? যেটার পরিবর্তে নান বাট বসাইছি সেটা কি আর বসানো লাগবে? যার পরিবর্তে নান বাট বসাইছি সেটা কি আর বসানো লাগবে? লাগবে না। জাস্ট বাকি অংশগুলো কি করে দিবা? অ্যালোন ছাড়া বাকি সবগুলো কি করে দিবা? তাহলে none but Allah can help. বুঝতে কি অসুবিধা হয়েছে? কারো বুঝতে অসুবিধা হয়েছে? গুড। এবার আমরা বস্তুর ক্ষেত্রে দেখব। Suppose I have a few, আমার শুধুমাত্র কিছু অল্প, আমরা এটাকে অন্য কিছু দিতে পারি, I have only a few কি হতে পারে বলো?
লিটল।
না না, লিটল তো হচ্ছে না আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, এটা শার্টটা তো কাউন্টেবল, এটার ক্ষেত্রে তো লিটল হবে না, ফিউ হবে, ঠিক আছে। তাহলে I have only a few shirt, আমার অল্প কয়েকটা শার্ট আছে। তো এখানে কাকে বোঝাচ্ছে অনলি দিয়ে? শার্টকে। ব্যক্তিকে বোঝাচ্ছে না বস্তুকে বোঝাচ্ছে? বস্তুকে বোঝালে নান বাট না নাথিং বাট? নাথিং বাট সেন্টেন্সের কোথায় বসবে? যেখানে অনলি বা অ্যালোন থাকবে সেখানেই আর কিছু করা জাস্ট I have only উঠে যাবে, nothing but, I have nothing but a few shirt, শেষ।
বসবে, না।
ক্লিয়ার? এরপর আসেন
ভাইয়া, একটা জিনিস বুঝি নাই, ওখানে অ্যালোন ছিল না, Allah alone can help us, তো ওইটার বদলে আমরা নন বাট বসাইছি, কিন্তু ওইটা প্রথমে বসাইছি, কিন্তু পরেরটাতে প্রথমে না বসে পরে কেন বসালাম?
নান বাট। কি বলছি আমি? শুধুমাত্র নান বাটটা শুরুতে বসবে, বাকিগুলা হচ্ছে যেখানে অনলি অ্যালোন থাকবে সেখানে বসে যাবে। শুধু অনলি ছাড়া, মানে শুধুমাত্র নান বাটটা শুরুতে বসবে। আর নাথিং বাট এবং not more than, not less than এগুলা কি যেখানে অনলি অ্যালোন থাকবে সেখানেই ওইটার পরিবর্তে বসে যাবে, আর কোনো কাজ নাই। কোনো কাজ আছে? একদম কিচ্ছু করা লাগবে না, শুধু ওইটার পরিবর্তে বসে দিবা। খুবই সহজ না? এখন এত সহজ একটা জিনিস প্র্যাকটিস না থাকার কারণে, মাথায় রাখতে না পারার কারণে, আয়ত্ত রাখতে না পারার কারণে, আমরা তো পড়াই যাচ্ছি, তুমি আয়ত্ত রাখতে পারো না, এটার কারণে পরীক্ষায় গিয়ে পারো না। ঠিক কিনা বলো? ঠিক কিনা?
K
Good. তাইলে আমরা কি করলাম? I have only a few shirt. Only পরিবর্তে শুধুমাত্র কি বসাই দিব? নাথিং।
না।
কারণ অনলি কাকে বোঝাচ্ছে? ব্যক্তিকে না বস্তুকে?
বস্তুকে।
গুড। এবার দেখাবো সংখ্যা। গতকালই দেখাইছিলাম যে he is only 12, তার বয়স মাত্র 12 বছর।
12।
কত বছর?
12।
এখানেও অনলি আছে না নাই?
আছে।
এই অনলি দিয়ে ব্যক্তি বোঝাচ্ছে, বস্তু বোঝাচ্ছে না সংখ্যা বোঝাচ্ছে?
সংখ্যা।
সংখ্যাটা কত?
12।
অর্থ কত? 12 মানে কত?
12।
12। যাই হোক, 12 মানে 12, এটাতে আমাদের কোনো কাজ নাই। আমাদের কাজ হচ্ছে সংখ্যা বোঝাচ্ছে কিনা এটা বুঝলেই হইলো, ঠিক আছে? সংখ্যা বোঝাচ্ছে কিনা এটা বুঝলেই চলবে।
হ্যাঁ।
এটা 12 না 14 না 1500, এটা আমার দেখার দরকার নাই, জাস্ট সংখ্যা বোঝাচ্ছে এটুকু তো বুঝছি নাকি?
না।
ওকে, এবার অনলি সংখ্যাকে বোঝাচ্ছে, জাস্ট এখন কি সংখ্যাকে বোঝাইলে, অনলি ব্যালেন্স যদি সংখ্যাকে বোঝাই, এর পরিবর্তে কি বসবে?
Not more than বা not less
Not more than বসাইলে হবে, not more than. এখন আমরা শুধুমাত্র বলছি নান বাটটা শুরুতে বসবে, বাকি সব যেখানে অনলি বানান সেখানেই তাইলে not more than কোথায় বসে যাবে?
বসবে।
অনলি পরিবর্তে ওখানেই বসে যাবে।
Only
তাইলে জাস্ট আমরা কি লিখে দিব? অনলি পরিবর্তে he is not more than what?
than 12.
Not more than what?
12.
12। শেষ। He is not more than 12। বুঝা গেল? এটা বুঝতে পারছেন? তাইলে এখন বলেন অনলি প্যাটার্নের তিনটা রুলস কি পারবেন?
হ্যাঁ।
পরীক্ষায় আসলে পারবেন তো? আর কোনো সমস্যা নাই? শেষ। আসেন এবার, এবার দেখাবো must, have to, has to. Must
Have to, has to.
To has
যেমন তাই বলতেছে আমাকে এখন বাড়িতে যেতেই হবে, I must go to দিতে হবে, প্রিপোজিশন টু দিতে হবে। I must go to the home, আমাকে এখন বাড়িতে যেতেই এটার পরিবর্তে আমরা বসাতে পারি I have to, I have to go to the.
হবে।
আবার এটার পরিবর্তে আমরা I has to কি বসাতে পারবো?
না।
কারণ হ্যাজ টু কে এর সাথে বসে?
না।
হ্যাজ টু কার সাথে বসে? নো, have এর সাথে বসে না।
না। He থার্ড পারসনের সাথে
এখানে হাত দেখতেছো, শুধুমাত্র প্রেজেন্ট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার হলে, সাবজেক্ট যদি থার্ড পারসন কি হয়
singular.
Singular.
তখন শুধুমাত্র হ্যাজ বসে, আর আদারওয়াইজ কোন কোন জায়গায় হ্যাজ বসবে শুধুমাত্র সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে, তাও আবার সেটা প্রেজেন্ট টেন্স হইতে হবে, আদারওয়াইজ এখানে হ্যাজ বসবে হ্যাজ বলেন হ্যাজ টু বলেন কোনটাই বসবে না।
না। না।
এখন বলেন হ্যাজ টুটা কোন ধরনের verb?
Has to semi modal.
Semi modal. আমরা বলছিলাম মডেল টু have ভার্বের সাথে টু যুক্ত করলে সেমি মডেল হয়, তাইলে এখানে হ্যাজ এর সাথে টু যুক্ত করলে, হ্যাভ এর সাথে টু যুক্ত করলে, হ্যাড এর সাথে টু যুক্ত করলে এটা কোন মডেল হয়?
Semi modal.
মনে থাকবে?
জি।
বোঝা গেল? আসেন তাইলে আমরা কি বললাম, কয়টা কয়টা ওয়ার্ডের কথা বললাম? Must, have to,
Has to.
must.
Have to, has to, এই তিনটার অর্থ একই, ব্যবহারও
না, ব্যবহার একই না।
এই তিনটার অর্থ একই কিন্তু ব্যবহার ভিন্ন।
ভিন্ন।
তবে এই দুইটার ব্যবহার একই। আমি বলি have to আর মাস্টের ব্যবহারও একই, হ্যাজ টু আর মাস্টের ব্যবহারও, অর্থাৎ মাস্টের সাথে দুইটার মধ্যে কোনটা শত্রুতা, কিন্তু হ্যাভ টুর সাথে হ্যাজ টু এর শত্রুতা যখন বলবে মাস্টের কাছে যাও, মাস্টকে জিজ্ঞেস করবা তোমার পরিবর্তে আমি যদি have to কে নেই তোমার কোনো সমস্যা?
না। আছে।
সে বলবে I have no
problem.
Problem.
যখন হ্যাজ টুর কাছে যাবা সে তাকে জিজ্ঞেস করবা যে মাস্টকে জিজ্ঞেস করবা যে তোমার পরিবর্তে তুমি হ্যাজ টু কে নেই কোনো সমস্যা?
নো।
কিন্তু হ্যাভ টুর কাছে যাও, have to কাছে জিজ্ঞেস করবা তোমার পরিবর্তে হ্যাজ টু কে নিতে পারবো, মারি ফেলবো। সে কি বলবে? আমার পরিবর্তে মাস্টকে নিতে পারো, বাট হ্যাজ টু কে নেওয়া, হ্যাজ টু আমার শত্রু, তুমি আমার বন্ধুকে নাও, শত্রুর কাছে কেন যাবা? একইভাবে তুমি যখন হ্যাজ টুর কাছে যাবা, হ্যাজ টু কে জিজ্ঞেস করবা আমার পরিবর্তে তোমার পরিবর্তে কি আমি have to কে নিতে পারবো? সে বলবো অসম্ভব। তুমি মাস্টকে নিতে পারো, বাট have to কে নেওয়া যাবে না।
যাবে না।
That means বুঝাইতে চাচ্ছি যে মাস্টের পরিবর্তে তুমি have to বসাইতে পারো, হ্যাজ টু বসাইতে পারো, কিন্তু have to এটার বিকল্প এটা বসানো যাবে না, এটার বিকল্প এটা বসানো যাবে।
পারো। যাবে না।
তবে সাবজেক্টের ফর্মে কি হয়ে যাবে?
পরিবর্তন হবে।
পরিবর্তন হতে হবে। সাবজেক্টের ফর্মে কি হতে হবে? সাবজেক্টের সাথে ভার্বের একটা সম্পর্ক আছে, এটাকে বলে subject verb agreement. Subject verb কি?
এগ্রিমেন্ট।
এগ্রিমেন্ট। তো সাবজেক্ট যখন, ভার্ব যখন চেঞ্জ হয়ে যায়, সাবজেক্ট যখন চেঞ্জ হয়ে যায়, ভার্ব অটোমেটিক কি হয়ে যাবে?
চেঞ্জ হয়ে যাবে।
এখানে কিছু বলাও লাগবে না, রুলস দেওয়া।
লাগবে না।
Subject change, verb change. Subject change হওয়ার পর যদি ভার্ব যদি অপরিবর্তিত থেকে যায় তাহলে এখানে ভুল হয়ে যাবে। বুঝতে পারছো? ওকে, এবার আসো must, have to, has to যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স থাকে, কোথায় থাকে?
Affirmative.
Affirmative সেন্টেন্সে। যদি must, have to, has to থাকে, আমরা এটাকে চেঞ্জ করার সময়, নেগেটিভ করার সময় কি বসাবো? খুবই সহজ একটা ব্যাপার, দুইটা জিনিস বসাইতে পারি। কয়টা জিনিস?
দুইটা।
তবে একটা আরেকটার বিকল্প হিসেবে। একটা হইতে পারে, বলো কি বসাতে পারি? একটা
Yeah, cannot, cannot help বা cannot help.
can not, can not but অথবা can not. আমরা must, have to, has to এর পরিবর্তে নেগেটিভ করার সময় can not but বসাতে পারি, can not help বসাতে,
পারি।
পারি।
দুইটাই কিন্তু দুইটার মধ্যে যেকোনো একটা বসাইলেই হবে, দুইটা বসানো
যাবে না।
যাবে না।
যাবে না। তবে প্রথমটা বসানোর ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম, বাধ্যবাধকতা নাই, শুধু can not but বসাই দিলেই
নাই। হবে।
হবে।
শেষ কাজ, আর কোনো কাজ আছে?
না।
না।
কিন্তু তুমি যদি পরেরটা বসাইতে যাও, এখানে পরে আরেকটা কাজ করতে হবে, যে মূল ভার্ব থাকবে সেটার সাথে আইএনজি যুক্ত করতে।
ভার্ব হবে।
আমরা ঝামেলার মধ্যে যাওয়ার দরকার আছে?
না।
যারা নিয়ম মাথায় রাখতে পারবা, যারা পরীক্ষা ঠিকভাবে দিয়ে আসতে পারবা, তারা যদি ঝামেলাটা নাও আমার কোনো প্রবলেম।
না।
তবে আমি বলবো can not বাটটা বসাবা। যদি এটা বসিয়ে পরে ভার্বের সাথে আইএনজি এটা মনে রাখতে পারো, তুমি বসাইতে পারো, তাহলে কোনো সমস্যা হবে না।
নাই।
কিন্তু সমস্যা হচ্ছে তোমরা পরীক্ষার হলে যাই হয়তো কনফিউজ হয়ে যাবা, ভুলে যাবা, সেজন্য বললাম যে ওইটাই মনে রাখো, can not but. তাহলে আমরা জাস্ট মাস্ট যেখানে থাকবে সেখানে কি বসাবো? মাস্টের পরিবর্তে কি বসাবো?
Cannot
যেখানে have to থাকলে কি বসাবো?
Cannot but.
Has to থাকলে কি বসাবো?
Cannot but.
আমরা কয়েকটা সেন্টেন্স এখন মেক করে দেখি। দেখেন, প্রথমে আসেন তামিমার সেন্টেন্সটাই, I must go to the, অথবা I must, সংক্ষেপে দিই, I must go there, আমাকে সেখানে যেতে
Home. হবে।
হবে।
এখানে আমরা বসাতে পারি I have to go to, I have to go there, এটা বসানো যায়। তবে এখন আই এর সাথে হ্যাজ টু দেওয়া যাবে না, এজন্য সাবজেক্টটাকে আমরা চেঞ্জ করতেছি, থার্ড পারসন সিঙ্গুলার করব, হি, হি এখন দিতে পারবো হ্যাজ।
হ্যাঁ।
হ্যাঁ,
ভাইয়া, তামিমা মেয়ে না, তাই জন্য শীতে
আমি কি তাইমার পরিবর্তে বসাচ্ছি এটা? আচ্ছা দিলাম, যাও। She has to go there.
Go there.
এখন এই তিনটা সেন্টেন্সের মধ্যে তিনোটাকে যদি নেগেটিভ করতে বলে, জাস্ট মাস্টের পরিবর্তে he, have টুর পরিবর্তে Has টুর পরিবর্তে পরিবর্তন হয়ে গেছে।
Cannot but. Cannot but. Cannot but.
ক্লিয়ার?
হ্যাঁ।
শেষ।
হ্যাঁ।
কি বললাম? Must, have to, has to এগুলোর পরিবর্তে জাস্ট নেগেটিভ করার সময় শুধুমাত্র can not but বসিয়ে দিলেই হয়ে যাবে।
হবে।
আমি প্রথম থেকে আরেকবার একটু বুঝাই, ঠিক আছে? যদি transformation of সেন্টেন্সে যদি অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করতে বলে এবং সেন্টেন্সটাতে যদি must, have to, has to এর কোনোটা যদি থেকে থাকে, তখন আমরা কি করব? শুধুমাত্র must, have to, has to এর পরিবর্তে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার সময় শুধুমাত্র can not but বসালেই হয়ে যাবে। Must, have to, has to এর পরিবর্তে ওই জায়গায় must, have to, has to তুলে দিয়ে তার জায়গায় বসাই দিব can not but. আর যদি আমরা can not but না বসাই, যদি আমরা can not help বসাতে চাই, শুধু can not হেল্পের পরে ভার্বের সাথে, মূল ভার্বের সাথে আইএনজি বসাতে হবে। মূল ভার্বের সাথে কি যুক্ত করতে হবে?
ING.
মূল ভার্বের সাথে কি যুক্ত করতে হবে?
ING.
কথা ক্লিয়ার? আর সমস্যা হবে? এরপর আমরা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করার সময় পারবা। এরপর এখানে আরো কিছু জিনিস রয়ে গেছে, বোথ ডট ডট এন্ড।